আসবো করে কতজনই আর ফিরে এলো না কেউ কথা রাখে কথা না দিয়ে দিয়ে কথা কথা না রাখার দলে কেউ যারা অপেক্ষায় রেখে চলে গেছে তারা কি জানে তাদের অপেক্ষায় থাকতে থাকতে এক সময়ের ছোট্ট কুড়িটা আজ পরিপক্ক ফুল হয়ে সুবাস ছড়াচ্ছে বর্ষার কালো আকাশটাও রং বদলিয়ে শরতের শুভ্রতা আগলে নিয়েছে পায়ের স্পর্শ নাবে কত রাস্তা আজ বুনো ঘাসের দখলে যারা আসবে বলে আর ফিরে আসেনি তারা কি জানে বিন্দু বিন্দু করে জমা চোখের পানিতে ডুবে যাচ্ছে অপেক্ষায় থাকা শত শত পায়ের দল অপেক্ষায় থাকতে থাকতে এক সময় টক বুকের শরীরটা নিয়ম করে একটা সময় বৃদ্ধ হয়ে যায় মাথার উপর শীতল ছায়া দেওয়া আমলকি কাজটা থাকে না ততদিনে ফিরে আসার শোকটা যাতে জানা নেই ফেরার নেশা তাদের পেয়ে বসে না কিন্তু অপেক্ষার শোকটা নিতে কত চোখ পথের দিকে থাকিয়ে প্রহর করে তারা বিশ্বাস করে যারা ফেরার আশ্বাস দিয়েছে তারা একদিন ঠিক ফিরবে কোনো এক ভোরবেলায় সে সিলে পা ভিজিয়ে নয়তো রাতের নির্জন অন্ধ করে জনকের মৃদু আলুর মিছিলে